হ্যালো এভরিওয়ান, এই ভীষণ গরমে একটু চটপটে কিছু খাবার ইচ্ছে হলে ঝুরি মিক্সচার হলে কেমন হয়? ট্রেনে করে যাতায়াত করার সময় এই মুখরোচক খাবার তো অনেকেই খেয়ে থাকে, অনেকের এটা প্রিয় খাবারও বটে। আমার ভাই বোন অনেক দিন থেকেই আবদার করছিল, ওদের জন্য আমি এই খাবারটা আনিনি, তাই এটা আমি বাড়িতেই বানিয়ে ফেললাম। এর জন্য যে উপকরণগুলো লাগছে সেটা হচ্ছে টমেটো, ধনেপাতা, শসা, পেঁয়াজ, গাজর এবং লেবু। প্রথমে আমি দিয়ে দিচ্ছি শসা, তারপর টমেটো, এরপর ধনেপাতা, এরপর পেঁয়াজ, এরপর দিচ্ছি গাজর। সব উপকরণগুলো দেওয়ার পরে লেবুর রস দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি একটু লবণ আর সামান্য জিরে গুঁড়ো। এরপর একটু ভালো করে মিশিয়ে নিলেই রেডি ঝুরি মিক্সচার। ট্যানটানা, খেয়ে নাও।